একটা সময় মেয়ে চেঞ্জ হয়ে যায়, দাগ তো অবশ্যই আছে, এটা প্রত্যেকটা ছেলেরই থাকে দাগ।
কিনা?
জেলখানায় খুব কষ্ট পাচ্ছে, সেটা দেখেই দাগিটা খুব দেখার ইচ্ছা।
হুম।
আমি দাগি মুভিটা দেখতে আসছি, বিশেষ করে আফরান নিশোর খুব ভক্ত আমি। তো আজকে এবারে ঈদে অনেকগুলো মুভি রিলিজ হয়েছে, তার মধ্যে দেখতেছি রিভিউ দাগিটাই খুব ভালো। আমার ফ্যামিলিকে নিয়ে আসছি বেসিক্যালি, আমার কিছু ফ্রেন্ডরাও আসবে একটু পরে। তো আশা আশা রাখি ইনশাল্লাহ একটা ভালো মুভি দেখবো, ইনশাল্লাহ ভালো হবে দেশীয় ফিল্ম। এবং লাস্ট কিছু বছর ধরে আমাদের দেশীয় মুভি অনেক ভালোই হচ্ছে, তাই হোক ইনশাল্লাহ ভালো মুভি একটা হবে। এখনও তো দেখি নাই, দেখলে বোঝা যাবে।
আ বাকি সিনেমা দেখবেন কিনা বা এরকম কোনো বিষয় আছে?
হ্যাঁ, বরবাদটাও দেখার ইচ্ছা আছে, এটাও খুব হাই ভোল্টেজ একটা মুভি শুনতেছি, তো দেখা যাক কি হয় আর কি।
হুম।
ট্রেলারটা দেখছি না, মানে দেখলাম যে সে জেলখানায় খুব কষ্ট পাচ্ছে, সেটা দেখেই দাগিটা খুব দেখার ইচ্ছা মানে পোষণ করে আর কি।
হুম।
আর বরবাদটাও দেখলাম খুব অ্যাকশন একটা মুভি, দেখা যাক কি হয় আর কি।
দাগি যেহেতু দেখতে আসছেন, মনের ভিতরে কোনো দাগ বা দাগ লেগে আছে কিনা?
দাগ তো অবশ্যই আছে, এটা প্রত্যেকটা ছেলেরই থাকে দাগ, আমারও আছে।
হুম। হুম, যদি একটু জানতে চাই।
জেনে আর কি হবে ভাই, এগুলা
একটু যদি জানতে চাই কিরকম দাগ, এখন ঠিক আছে কিনা?
দাগ তো কখনো মোছা মোছা যায় না ভাই, দাগ আজীবনও থেকে যাবে। সব কিছু রিলিজ করা যায় কিন্তু দাগ রিলিজ করা যাবে না।
সেটা কি কারণে যদি আপনার থেকেই জানতে চাচ্ছি, একটু শুনি।
না না থাক, সিক্রেট থাকুক ভাই, কিছু জিনিস
ওটা কি প্রেমের কোনো দাগ বা হচ্ছে এই ধরনের কোনো
প্রেমের দাগই বেসিক্যালি
ছেঁকার কোনো দাগ?
ছাত্র জীবন তো থাকে টুকটাক
হুম, কোন ক্লাস থেকে দাগটা লেগেছিল?
ইউনিভার্সিটিতে
হুম। মানে প্রপোজ করেছিলেন ওই সময়?
আর কি। একটা লং হিস্টোরি আসলে বললে তো শেষ হয়ে যাবে, আজকে মুভি আর দেখা হবে না।
আচ্ছা। না, যদি একটু ছোট করে জানতে চাই আপনার কাছে।
না না, ওইটা একটু কষ্ট হয়েছে আর কি, এটাই।
মানে প্রপোজ করার পরে কি আপনাকে কি মানে অ্যাকসেপ্ট করে নাই এরকম কোনো বিষয়?
একটা সময় মেয়ে চেঞ্জ হয়ে যায়,
কি কারণে?
ভালো জায়গায় বিয়ে হয়ে যায়, এটাই আর কি।
মানে কি এখানে কোনো আর্থিক কোনো সম্পর্ক ছিল বা হচ্ছে এর জন্য আপনার সাথে আসে নাই বা এরকম কোনো?
আর্থিক আসলে সেম এজ ছিল তো সেই কারণে আর কি, মানে আমি ইয়া ম্যানেজ করতে পারিনি সব কিছু।
আচ্ছা। মানে আপনার সচ্ছলতা কোনো সমস্যা ছিল নাকি?
না না, ওইটা সেম এজ তো আসলে তো একটু ডিফিকাল্ট হয়ে যায় গেল রান করাটা,
হুম। অনেক সময় তো অনেক সময় তো ক্লাসমেট হয়ে যায় তখন?
আসলে আল্লাহ রাখে নাই, এটাই আর কি, এটাই মনে করে আর কি।
বা সে চায় না এরকম?
সে একসময় চায় নাই আর কি।
আচ্ছা।